পশ্চিমবঙ্গের বিডিও, এসডিও, ডিএম এমন কি কেউ আছে বলতে পারবেন যারা তৃণমূলের কথাই উঠা বসা করে না বা তৃণমূলের ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করতে পারে না? আমরা পঞ্চায়েত ভোট দেখেছি লুট হয়েছে, বিডিও অফিসে বসে বসে লুট হয়েছে, এসডিও অফিসে, ডিএম অফিসে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুট করানো হয়েছে। বিডিও, এসডিও অফিস সমস্ত হচ্ছে তৃণমূলের ভোট লুট করার এক একটা বড় বড় ষড়যন্ত্রের জন্য তাদের এক একটা আস্তানা। তাই স্বাভাবিকভাবেই এ বাংলার নির্বাচনে আমাদের তিক্ত অভিজ্ঞতা আছে। আমরা চাইবো পশ্চিমবঙ্গ সরকার রাস্তায় দিদির মিছিল না করে, খোকাবাবুর মিছিল না করে, কখনো নির্বাচন কমিশনকে বলছেন গলা কেটে দিব, কখনো নির্বাচন কমিশনকে বলছেন রক্তাক্ত করে দিব, কখনো বলছেন ঘেরাও করব, এসব বাতেলা না দিয়ে, ভাষণ না দিয়ে আপনারা আপনাদের কর্মচারীদের বলুন যে তারা যেন প্রত্যেকটা বৈধ ভোটারের নাম অন্তর্ভুক্ত করে। আপনাদের ভয় থাকতে পারে, কারণ মৃত ভোটারকে জীবিত করে আপনারা বাজারে ভোট করান, জীবিতকে মৃত করে ভোট করান, বৈধ ভোটারকে আপনারা বুথে ঢুকতে দেন না, ভয় দেখিয়ে তাদের ভোটে নিজেদের নির্বাচনে অংশগ্রহণ করতে দেন না। পঞ্চায়েত থেকে মিউনিসিপ্যালিটি সব অভিজ্ঞতা বাংলা মানুষের আছে। অতএব বাংলা যদি এসআইআর কাণ্ডে কোন রকমের কোন রকমের বৈধ ভোটারের নাম বাদ যায়, জানবেন তৃণমূলের সহযোগিতায় নির্বাচন কমিশন করছে। কারণ খুব স্পষ্ট, নির্বাচন কমিশনের হাতে কোনো কর্মচারী নেই, সব কর্মচারী রাজ্যের, রাজ্য তাদেরকে কর্মচারী সাপ্লাই করছে। তাই জেনে রাখবেন, দিদি আর খোকাবাবুর এই যে ঢপের কীর্তন করছে না, আখেরে তারা কিন্তু নির্বাচন কমিশনকে সমর্থন করবে। নির্বাচন কমিশনকে ভয় দেখিয়ে তাদের ইচ্ছা মতো পরিচালনা করতে বাধ্য করার একটা সূক্ষ্ম প্রচেষ্টা হচ্ছে। কংগ্রেস বসে নেই, যেমন দিল্লিতে সারা দেশ জুড়ে রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস লড়েছে, লড়ছে, লড়বে, ঠিক একইভাবে পশ্চিমবঙ্গ কংগ্রেস লড়বে। ইতিমধ্যে প্রদেশ কংগ্রেস অফিসে আমাদের হেল্পলাইন চালু করে দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করবেন। একইভাবে মুর্শিদাবাদ জেলাতেও, যেখানে আমি বাস করি, সেখানেও সারা জেলার প্রত্যেকটা ব্লকে আমরা বিএলএ নিযুক্ত করে দিয়েছি। অতএব আপনাদের কোনো ভয় নাই। আপনাদের যদি কোনো অসুবিধা হয় বুঝতে, জানতে, নাম অন্তর্ভুক্ত করতে, আপনারা যোগাযোগ করুন। আমরা হেল্পলাইন চালু করছি। আপাতত চারটে হেল্পলাইন নম্বর দিচ্ছি, এটা প্রত্যেকটা ব্লকে ব্লকে আমরা একটা করে হেল্পলাইন নম্বর দেব। মুর্শিদাবাদে মানুষ বিন্দুমাত্র চিন্তা করবেন না, একটাও বৈধ ভোটারের নাম মুর্শিদাবাদ জেলায় কাটা যাবে না। পশ্চিমবঙ্গের সরকারের কাছে আমার আরেকটা দাবি, পশ্চিমবঙ্গ সরকারের দাবি একটাই যে সাধারণ মানুষ তাদের ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্ত বা কেটে দেওয়ার জন্য যে যে কাগজের তাদের দরকার, যে যে ডকুমেন্টের দরকার, প্রশংসাপত্রের দরকার, সেগুলো তারা জোগাড় করতে যাচ্ছে বিডিও, পঞ্চায়েত, এসডিও অফিসে। দয়া করে বলে দিন পশ্চিমবঙ্গের সেই সমস্ত দপ্তরের লোকদের, আপনার পার্টির লোকদের, যেন school, college, panchayat, B D O, S D O কোথাও যেন মানুষের এই দুরবস্থার সুযোগ নিয়ে তাদের কাছে টাকার বিনিময়ে সার্টিফিকেট এই গল্প চালু না করে।
কারণ এটা কিন্তু হবে, এই কাগজপত্র জোগাড় করার নামে মানুষ যখন ভয়ে থাকে তখন তাদের কাছ থেকে দুর্নীতিগ্রস্ত ভাবে টাকা কামানো কিন্তু প্রচেষ্টা তৃণমূলের লোকেরা করবে। বাংলায় সবকিছুর অভাব থাকতে পারে, কিন্তু তৃণমূলের সৌজন্যে এই বাংলায় চোরের আর দুর্নীতিগ্রস্ত ব্যক্তির কোনো অভাব নেই। একদিকে বিজেপি, আরেকদিকে টিএমসি, এই ভোটকে সামনে রেখে যে বিভাজনের রাজনীতি করছে, সেই বিভাজনের রাজনীতি আপনারা সফল হতে দেবেন না। ভুলে যাবেন না এনআরসির গল্প, আতঙ্ক ছিল, বাস্তবে কিছু হয়নি। ভুলে যাবেন না নাগরিক আইনের গল্প, আতঙ্ক তৈরি করা হয়েছিল, ভোট শেষ, কোনো গল্প আর হয়নি। ঠিক একইভাবে এই এসআইআর এর গল্প ভোট পর্যন্ত, তারপর আর কিছু থাকবে না। কিন্তু একটা ভোটারের, একটা বৈধ ভোটারের নাম এ বাংলায় কংগ্রেস থাকতে এবং মুর্শিদাবাদ জেলায় কংগ্রেস থাকতে আমরা একটা বৈধ ভোটারের নাম বাদ হতে দেব না, দেব না, দেব না।